তাইলে আর দেরি কিসের, দয়া তাড়াতাড়ি পাতা লাগাও।
আচ্ছা বস।
Three, two, one.
ও বিলকিস আমারে তুই করলি দিওয়ানা, তোর প্রেমে সকা খাইয়া আমি চাওয়ালা, তোর প্রেমে সকা খাইয়া আমি চাওয়ালা।
পাকনা নাগরিক এই ভাইরাস থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এটিকে চিরতরে ধ্বংস করার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছে। দেখা যাক আমাদের সরকার কি ছিঁড়তে পারে, না মানে দেখা যাক কি কি পদক্ষেপ গ্রহণ করে এই ভাইরাস ধ্বংস করার জন্য।
হ্যাঁ, আরো একটা ভাইরাস, একটা ভাইরাস।
খবরের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি লাল চা খাওয়ার বিরতি। আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন।
স্যার স্যার খবর পেয়েছেন স্যার?
আরে হো, খবরে তো দেখতাছি।
বস এবার মনে হয় কেসটা আমরা পাবো, আপনি তাড়াতাড়ি হেড অফিসে ফোন দেন।
ও ঠিকই কইছস, দাঁড়া। হ্যালো, হ্যাঁ স্যার, নতুন ভাইরাস ধ্বংস করার কেসটা কি আমরা পাইছি? ও পাই নাই।
বুঝলাম না তো ভাই ব্যাপারটা। আপনি একটা সামান্য চার দোকানদার হয়ে কেসের ব্যাপারে কথা কইতেছেন, আপনি কেন গো ভাই?
আচ্ছা,
হে মিয়া বুঝেন না কি লিগে, ব্যাপারটা হলো আমরা সিআইডির লোক, কেউ কাছে কোয়েন না।
তাহলে ভাই আপনার সিআইডি লোক, তাহলে চার দোকান দিয়ে বলছেন কে?
আরে ভাই ব্যাপারটা বুঝেন নাই, আমরা হলো সিআইডির লোক, আমরা সিআইডির লোক হইলে কি হইবো? সরকার তো এই পর্যন্ত আমাকে বহুত কেস দিছে, কিন্তু আমরা একটা কেসের কোনো দিতে পারিনি, তাই আমাকে সরকারে আর কোনো কেস টেস দেয় না। আর এই দোকান দেখতেছেন, এটা তো সংসার বাঁচানোর লিগে এসিপি স্যার এই দোকানটা দিছে। এসিপি স্যারের এটা হলো পার্ট টাইম জব।
জীবনে প্রথম দেখলাম সিআইডি আবার টাইম জব করে চার দোকান দিয়ে।
হ্যালো, কি আমরা কেস পাইছি? স্যার আমরা তো কেস পেয়ে গেছি।
হ্যাঁ কেস পাইছি, কিন্তু আমি যে ফোন দিলাম কইলো সিআইডি কোনো কেস পায় নাই।
বুঝলাম না তো ভাই, একজনে কোন কেস পাইছেন, একজন কোন পান নাই, কাহিনী কি আপনাকে?
ভাই মিয়া আপনারা তো কিছু বোঝা লাগবো কি লিগে, সিআইডি যে কেস পাবেন আমি ভালো করে জানি, আজ পর্যন্ত কোনো কেসে একটা ভালো ছিটতে পারে নাই। তাই আমি বুদ্ধি করে অনলাইনে একটা ডিজে টিম খুলে রাখছি, যাতে সিআইডি কেসটা না পাইলেও ডিজে টিমটা কেসটা পায়, জেলাও হেকো দুই, বুঝছেন ব্যাপারটা?
বাবা রে বাবা, আপনার মাথায় দিয়ে আপনার শরীরে লাগান মোটা মোটা বুদ্ধি।
এবার বুদ্ধি করে চলি দিয়ে তো রাস্তাঘাটে এসে ভিক্ষা করে খাই, আর আমি এসিপি স্যারে চা পয়সা খাই।
এই থাক, এইসব কথা ওর করার দরকার নাই। শোনো দয়া, তুমি আমার কথা মন দিয়ে শোনো। এখন আমাদের সিআইডি টিমের সদস্যরা কি করতেছে?
একজন তো বস দেখলাম বোতল টুকাইতাছে, আরেকজন দেখলাম ওই মোরা সবজি টবজি বেচতাছে, আর আরেক হারাম ছয় মাসের বেতন দেন না, ওই টিকটক করতেছে। আর আমি তো ভিক্ষা করি জানেনি, আর আপনি চার দোকান চালাইতেছেন।
দেখ, ওদেরকে জানায় দাও, ওদের সব সমস্যা সমাধান হয়ে যাবে। আমাদের টিম নতুন একটা কেস পাইছে।
আচ্ছা আচ্ছা খান স্যার, আমি ফোন দিতেছি।
হ্যাঁ পাইছি রে একটা। ওই আগে আজকে তাহলে গাঞ্জা খাওয়ার ব্যবস্থাটা হইবই ভালো। ওই যে একটা পাইছি। কিরে কল আইলো কারটায় আবার? আমারটা পাইছি, এটাকে বানা। হ্যালো, বোতল টোকাই স্ক্রিন বলতেছি।
ও হ্যালো টুকাই, আরে বেটা তাড়াতাড়ি আয়, এসিপি স্যারের চেম্বারে দেখা কর।
আচ্ছা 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 আইতেছি। হুম স্যার, এসিপি স্যার চার দোকানে যাইবা গুলো, তার মানে নতুন কোনো কেস পাইছে মনে হয়। উফ ভালো লাগতেছে রে, বোতল টোকাইতে আর হইব না।
ওই মূলা লন দশ, আলু লন দশ, এই বেগুন সাইজের বেগুন দশ, দশ দশ, খালি দশ। এই গুলাগুলি কোনে করে? ও আমার মোবাইলের রিংটনই তো।
হ্যালো, এসিপি স্যারের চেম্বারে দেখা কর।
কি এসিপি স্যারের চার চেম্বারে যাইতে গেলো, তার মানে তো নতুন কেস পাইছে। ওই দোকানে বস, আর বেচা কিনি বাদ।
স্যার আমার টোকাই মনে একটা প্রশ্ন ছিল, এই সিআইডি এর কেসটা দিল কেটা?
আসলে দুঃখের সংবাদ এইটাই যে কেসটা সিআইডি পায় নাই।
সিআইডি যেহেতু কেস পায় নাই, তাই না আমার কাজ কি, আমি যাই বোতল টোকাই কে?
এই অফিসার দাঁড়াও, কেসটা সিআইডি পায় নাই এটা সত্যি, কিন্তু কেসটা আমরা পাইছি।
এটা আবার কেমনে সম্ভব?
এটা কেমনে সম্ভব ইন্সপেক্টর দয়ারে জিজ্ঞেস করো।
ব্যাপারটা হলো ভাই, সিআইডি তো কোনো কিছু একটা শিখতে পারে নাই, তাই আমি ভালো করে জানতাম সিআইডি এই কেসটা পাইবো না। এই জন্য আমি অনলাইনে বুদ্ধি করে একটা টিম খুলে রাখছি, যে টিমের নাম হলো ডিজে টিম। আর এই ডিজে টিম এই কেসটা পাইছে।
সবই বুঝলাম, কিন্তু ডিজে মানে কি?
ঠিক বলছো, আমিও বুঝতেছি না ডিজে মানে কি। দয়া, এই ডিজে মানে কি?
আসলে বস, ডিজে মানে হলো দুনিয়ার জাহিরে।
যাই হোক, কে সিআইডি টিম পাইক আর দুনিয়ার জাইরা টিম পাইক, যেই পাক না কে, কেসটা তো আমরা পাইছি। এখন এটাকে সলভ করব কিভাবে সেটাই তো আমি জানি না জয়া।
বস, জয়া তো আমার বউয়ের নাম, আমার নাম দয়া।
ওই তো একই ব্যাপার, জয়ার লগে থাকলে দয়া মাঝে মাঝে দয়া হয়ে যায়, ওটা ব্যাপার না। কিন্তু এই কেসটা কেমনে কি করা যায়?
বস, আমি কিন্তু খবর পাইছি এই কেস সমাধান করার পদ্ধতি কোনে আছে।
তাইলে আর দেরি কিসের দয়া, তাড়াতাড়ি পাতা লাগাও।
আচ্ছা বস।
আরামজাদা, আমি কি তোর এই পাতা লাগাইতে কইছি? আমি কইছি যে পদ্ধতিটা কই আছে সেটা খোঁজ লাগা।
ও বস, এই কথা আপনি হিন্দিতে কইছেন কি বাংলায় কইবেন না? আমি তো আবার হিন্দি বুঝি না। আর পদ্ধতি আর কই আছে এটা আমি জানি, এটার খোঁজ লাগানোর কি আছে? আহেন আমার লগে।
আচ্ছা, হারামজাদা কামটা করলো কি, পাতা লাগাই দিছে। ল।